আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি একটা সালাদ কাটার, সবজি সালাদ কাটার। এটা হচ্ছে স্টেনলেস স্টিলের 6 পিস ক্লাসিক্স 6 পিস। এটা সাইজটা হচ্ছে 26 26 26, মানে তিনটা পাবেন। একটা সসপ্যান পাবেন, একটা হচ্ছে জালির সিস্টেমের একটা সসপ্যান পাবেন, আপনার উপরে একটা ঢাকনা পাবেন। এই তিনটা একসাথে পাবেন। এটা হচ্ছে সবজি একসঙ্গে কাটবেন এবং সবজিটা এবং পরিষ্কার করার জন্য যে জালিটা পাবেন সেটাও স্টেনলেস স্টিলের, এবং যেটাতে রাখবেন সেটা হচ্ছে স্টেনলেস স্টিলের। আপনি এটা হচ্ছে অনেক ধরনের কাজ করা যাবে। আপনার হচ্ছে এটা দিয়ে আপনার বিভিন্ন ধরনের সবজি, সালাদ, সকল কাজটা আপনি এই সবজি বিভিন্ন সাইজে কাটতে পারবেন। আপনারা বিভিন্ন সাইজে আপনারা কাটতে পারবেন। এবং হচ্ছে এই সবজি কাটার পরে হচ্ছে নিচের যে প্লেটটা আছে এই প্লেটটাতে আপনার পড়ে যাবে এবং এটা পরিষ্কার করে আপনারা হচ্ছে নিজেরটাতে রাখতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণটাই হচ্ছে স্টেনলেস স্টিলের। তাই হচ্ছে এগুলো জং ধরা বা মরিচা পড়ার কোনো অপশন নেই, আর জং বা মরিচা পড়ার কোনো অপশন নেই। হ্যাঁ, এই জায়গাটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে এই সসপ্যানটা, যেটা হচ্ছে আপনি পানি দেবেন, হ্যাঁ ভিতরে ছিদ্র দিয়ে পানি পড়ে যাবে। আপনার অতি দ্রুত আপনার কাজ করবে, আপনার অনেক দ্রুত কাজ করবে। হ্যাঁ, এই সসপ্যানটাতে আপনি হচ্ছে অনেক কাজে দেবে আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে অনেক কাজে দেবে আপনাদের। হচ্ছে এটা আপনি সকল চাল ধোয়ার কাজে ইউজ করতে পারবেন, পোলার চাল ধোয়ার কাজে ইউজ করতে পারবেন, হ্যাঁ, বিভিন্ন কাজে আপনারা এটা ইউজ করতে পারবেন। আপনারা সকল ধরনের সবজি এটাতে করতে পারবেন। আর একটা ধামাকা অফার চলতেছে আমাদের শপে, ধামাকা অফার চলতেছে, তাই যে ধামাকা অফারেই পণ্য কিনুন। আমাদের কাছে ধামাকা অফারেই পণ্য কিনুন। এতে তিনটা পাবেন, পেয়ে যাবেন। একটা হচ্ছে 3 in 1, আপনি একটা কিনলে তিনটা পেয়ে যাচ্ছেন, একটা কিনলে তিনটা পেয়ে যাচ্ছেন। তাই হচ্ছে এই স্টেনলেস স্টিলের 3 পিসের বাটি সেটটা, জালি বা বাটি সেটটা আমাদের কাছে নিতে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। যে কোনো প্রয়োজনে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন বা ডিরেক্ট ফোন দিতে পারেন। এটা যারা আমাদের কাছে নেবেন, আমাদের হচ্ছে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ডিরেক্ট কল করবেন, তারা পেয়ে যাবেন অনলি ধামাকা অফারে 1050 টাকা। 1050 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর ধামাকা অফার চলতেছে, হ্যাঁ এই ঈদের জন্য ধামাকা অফার চলতেছে, তাই ধামাকা অফারেই পণ্য কিনুন, ধামাকা অফারেই পণ্য কিনুন। তাই হচ্ছে বেশি দিন এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে থাকে না, তা হচ্ছে অফার থাকতেই আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা কিনে নিন। এবং ধামাকা অফারেই বিভিন্ন প্রকার ধামাকা অফার জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে আপনি বিভিন্ন প্রকার অফার জানতে পারবেন। আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু অফার ছাড়ি, তাই হচ্ছে অফারেই পণ্য কিনতে পারবেন। তাই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে আপনারা অফারেই পণ্য কিনতে পারবেন, অফারেই পণ্য কিনতে পারবেন। আর তাই হচ্ছে এই প্রোডাক্টটা কিনতে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর ডিরেক্ট ফোন দিতে পারেন, ডিরেক্ট ফোন দিয়ে কথা বলতে পারেন যে কোনো প্রয়োজন। তাই ধন্যবাদ সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য।